এই ক্লাসটাতে আমরা দেখব একটা যোগান সমীকরণ। ধরুন আপনাকে প্রশ্নে বলা হলো যে একটি কাল্পনিক যোগান সমীকরণ থেকে যোগান রেখা অঙ্কন করো। এবং কাল্পনিক যোগান সমীকরণ আপনি যে কোনো একটা যোগান সমীকরণের নিয়ম অনুযায়ী একটা যোগান সমীকরণ নিতে পারেন, হ্যাঁ, কিন্তু অ্যাডভাইস হলো এমন একটা যোগান সমীকরণ নেবেন যেটাতে আপনার জন্য ধনাত্মক মান বের হয়। যদি ঋণাত্মক মান বের হয় তাহলে চিত্র আঁকতে একটু অসুবিধা। ওকে, তাহলে মনে করুন আমি একটা যোগান সমীকরণ নিলাম। আমার যোগান সমীকরণটা হচ্ছে এরকম, কিউএস, এস দিতে হয় কারণ কিউ দ্বারা বোঝানো হয় কোয়ান্টিটি, কোয়ান্টিটি অফ সাপ্লাই বলা হয় এটাকে। ওকে, কোয়ান্টিটি অফ সাপ্লাই। তো ধরে নেন আমি নিলাম এইভাবে -2 + 4p এভাবে নিলাম। তবে আপনি চাইলে এটাকে এভাবে লিখতে পারেন যে 4pটাকে আগে আনতে পারেন, তারপর এটাকে পরে লিখতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে আগে পিছে করে লেখা যাবে, জাস্ট একটু প্লাস মাইনাসটা ঠিক রাখতে হবে। ওকে, তাহলে এখানে পি হলো একটি স্বাধীন চলক, পি হলো একটি স্বাধীন চলক, সেটা যে কোনো মান গ্রহণ করতে পারবে। এখন আপনি যদি এখানে এক ধরেন তাহলে 4 ওকে 4, 4 থেকে 2 চলে গেলে আর 2 থাকে, তাই না? তো এভাবে আপনি এখানে একটা বড় সংখ্যা নিয়ে নেবেন এবং এটা যত কম পারেন একটু ছোট থেকে নেবেন। এখানে কিন্তু আপনি যত ইচ্ছা তত নিতে পারেন। ধরেন এখানে 10 নিলেন, এখানে আপনি 20 নিলেন, হ্যাঁ, এখানে আপনি 30 নিলেন, তো এখানে আপনি 50 নিলেন, অর্থাৎ এটা একটু বড় করে নেবেন। ওকে, তাহলে আপনার চিত্রটা সুন্দর হবে এবং আপনার অসুবিধা হবে না। তাহলে আমরা শুরু করি। ওকে, সো প্রথমে আমরা লিখব মনে করি, যেহেতু কাল্পনিক বলা হয়েছে আমরা লিখব মনে করি। এটা মূলত গ নাম্বারে দিয়ে থাকে, তাই আমি এখানে গ নাম্বার দিলাম। যে কোনো নাম্বারে, এটা 2 এর গ হতে পারে, 3 এর গ হতে পারে, প্রায় সময় কিন্তু পরীক্ষায় থাকে। মনে করি যোগান সমীকরণ, মনে করি যোগান সমীকরণ কিউএস লিখতে হবে, কিউএস সমান -2 + 4p, আমি এভাবে নিলাম, আপনি যে কোনো মান নিতে পারবেন, করে দেখবেন আমার পরে। তারপরে এখন লিখবো আমরা এখানে পি সমান প্রাইস, আর প্রাইস হলো একটি স্বাধীন চলক, প্রাইস মিনস হলো দাম। তারপর লিখে দিতে হবে যা একটি স্বাধীন চলক, যা একটি স্বাধীন চলক। ওকে, তারপর আসুন এবার প্রথমে লিখবো আমরা ধরি, অর্থাৎ যেটা যে কোনো মান গ্রহণ করতে পারবে। তো আমরা নিব চারটা বিন্দু, চারটা নিলে একটু চিত্রটা সুন্দর হয় আর কি। হ্যাঁ, চারটা নিলে চিত্র সুন্দর হয়, সবসময় এটা খেয়াল রাখবেন। আপনি তিনটেও নিতে পারেন, তবে একটু চিত্রটা ছোট হয়ে যাবে। আবার আপনি পাঁচটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে এই ক্ষেত্রে আমরা প্রথমে লিখব ধরি পি সমান 1 টাকা হলে, পি সমান 1 টাকা হলে তাহলে আমরা কি পাই এখানে? কিউএস সমান -2 প্লাস 4। এখানে পি এর জায়গায় এখন আমরা কত বসাবো? 1 বসাবো। তাহলে আমরা কত পাই? 4 ওকে 4, 4 থেকে 2 চলে গেলে 8 থেকে 2। তারপর আবার এখন ধরেন আপনি যদি এখানে যদি 0 বসান পি এর মান, তাহলে এটার সাথে গুণ করলে 0 হয়ে যাবে, তখন এখানে মান বের হবে কত? -2। আর মাইনাস সাইন বের হলে চিত্রটা একটু অসুবিধা হয়ে যাবে, তবে আঁকা যায়, কোনো সমস্যা না। তাহলে পি সমান 2 টাকা হলে কিউএস সমান -2 প্লাস 4, এখানে ব্র্যাকেট দিয়ে এখন আমরা কত লিখবো? 2। তাহলে এখানে কত পাই আমরা? 8, 8 থেকে 2 চলে গেলে হয় 6। তারপরে আবার পি সমান 3 টাকা হলে কিউএস সমান -2 প্লাস 4, ব্র্যাকেট দিয়ে হলো 3। তাহলে আমরা এখানে কত পাই? 12 থেকে যদি 2 চলে যায় আর হয় 10। আবার পি সমান 4 টাকা হলে কিউএস সমান -2 প্লাস 4, ব্র্যাকেট দিয়ে এখানে আমরা কত বসাবো? 4 বসাবো, 4। তাহলে 4 4 16, 16 থেকে যদি 2 চলে যায় তাহলে আমাদের 14। এখন যে মানগুলো আমরা পেলাম সেগুলো দিয়ে আমরা একটা সূচি তৈরি করব, যে চাহিদার রেখার মতো। তো চাহিদাটা যদি না দেখেন ভিডিওটা তাহলে একটু দেখে নেবেন, এটা দেখলে এটা আর একটু ইজি মনে হবে। এর আগের ভিডিওটা আমরা এখানে লিখবো চাহিদা সূচি, সরি এটা যোগান সূচি, যোগান সূচি। আমরা এখন বসাবো এখানে তথ্য উপাত্তগুলো দিয়ে একটি যোগান সূচি তৈরি করবো। এখানে যে যে মানগুলো পেলাম সেগুলো দিয়ে আমরা কলাম নিব তিনটা, একটা হলো দাম, আর একটা হলো যোগানের পরিমাণ এবং আরেকটা হলো প্রাপ্ত বিন্দু। ওকে, এখানে লিখবো আমরা দাম, তারপরে হলো পরিমাণ এবং এরপরে হলো প্রাপ্ত বিন্দু। ওকে, তাহলে দাম হলো 1 টাকা ধরেছিলাম, তারপরে 2 টাকা, 3 টাকা এবং এরপরে হলো 4 টাকা। তাহলে পরিমাণ আমরা কত পেয়েছিলাম? 1 টাকা ধরে পেয়েছিলাম 2 একক, 2 একক, তারপরে 2 টাকা ধরে পাওয়া গেছিল 6 একক, তারপরে ছিল 10 একক, এরকম ছিল। তাহলে এখানে কত হলো? এটা 6, 3 4 12, এখানে ছিল 2 এর পরে 4 বৃদ্ধি পেয়েছে, এখানেও 4 বৃদ্ধি পেয়েছে, কিন্তু এখানে 16, এটা হবে, দুঃখিত এটা একটু ভুল হয়ে গেছিল আমাদের, এটা হলো 14 একক। ওকে, তাহলে এখানে আমরা কত পেলাম? 10, 10 একক, আর এখানে হলো 14 একক। তারপর এখানে হলো এ বি সি ডি। আশা করি বুঝতে পেরেছেন, এঁকে ফেলুন এবার। এখন আমরা চিত্র আঁকবো, অর্থাৎ এটার রেখাচিত্রটা অঙ্কন করব। তাহলে রেখাচিত্রটা যদি আমরা আঁকতে যাই, আমাদেরকে সেম একটা লম্ব অক্ষ নিতে হবে এবং একটা ভূমি অক্ষ নিতে হবে। তারপর এখানে হলো জিরো অক্ষ এবং লম্ব অক্ষে আমরা সবসময় দেখাই পি, আর এখানে হলো কিউ, এটাই সবসময় মাথায় রাখতে হবে। এটা হলো একটা রেখাচিত্র, মান যত আছে ততই বসাবেন। তাহলে 1 টাকা থেকে 4 টাকা সবসময় ছোট থেকে নিতে হয়, 1 2 3 4। আপনি যদি বাংলায় লিখেন তো বাংলায় লিখতে পারেন, কেন বাংলা নেবেন, যদি ইংরেজি লিখেন তাহলে ইংলিশে বসাবেন। তারপর 2 থেকে আমরা বসাবো 2, 4 করে করে বৃদ্ধি পেয়েছে 6, তারপরে হলো 10 এবং এরপরে হলো 14। ওকে, তারপর এবার দেখুন আমরা দাগগুলো দিব। 1 দিয়ে হলো 2, 1 থেকে 2, তারপরে 2 দিয়ে হলো 6, 3 থেকে 10, তারপর 4 থেকে 14। ওকে, তাহলে এবার আমরা রেখাটা টেনে দিব। এই ছিল আমাদের রেখা। রেখাটা একটু বাঁকা হয়ে গেল, একটু সোজা করে দিই। এবার এটা ছিল আমাদের এস, এটা ছিল এস অর্থাৎ সাপ্লাই রেখা, আর এখানে হলো এস প্রাইম। তারপর এটা বিন্দু ছিল এ বি সি ডি। এবার রেখাচিত্র, আমরা এখন রেখাচিত্রটার ব্যাখ্যা দিতে হবে। তো ব্যাখ্যাটার সময় আমরা যেটা করি সবসময়, যেভাবে আমরা লিখি, অর্থাৎ চাহিদা রেখার মধ্যে আমি বুঝিয়েছিলাম, এইভাবেই বসাবো। তাহলে দেখুন রেখাচিত্রের ব্যাখ্যা, আমি এখানে ব্যাখ্যাটা লিখি। প্রথমে লিখবো আমরা চিত্রে লম্ব অক্ষে, চিত্রের লম্ব অক্ষে দাম এবং ভূমি অক্ষে, ভূমি অক্ষে আমরা কি দেখালাম? ভূমি অক্ষে আমরা দেখালাম পরিমাণ, ভূমি অক্ষে পরিমাণ নির্দেশ করা হয়েছে।
না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন। নির্দেশ করা হয়েছে। চিত্রে দেখা যায়, চিত্রে দেখা যায় আমরা দাম কি ছিল, দাম 1 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 4 টাকা হলে দাম 1 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 4 টাকা হলে তাহলে কি পাই, যোগানের পরিমাণ 2 একক থেকে বৃদ্ধি পেয়ে 14 একক হয়। যোগানের পরিমাণ 2 একক, এখানে লিখতে হবে যোগানের পরিমাণ 2 একক থেকে বৃদ্ধি পেয়ে 14 একক হয়, 14 একক হয়। অতএব বলা যায়, এখানে লিখতে হবে, আমি আর ভিডিওটা লং করতেছি না, এখানে লিখে দিবেন, অতএব বলা যায় দাম বাড়লে যোগানের পরিমাণ বাড়ে। আশা করি বুঝতে পেরেছেন। পরের ভিডিওতে কথা হবে।